আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য original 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 Pakistani ALZOHAIB ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি ALZOHAIB ব্র্যান্ডের, যেটা সম্পূর্ণ সুইস বডির মধ্যে সিলেক্টেড ডিজাইন দুইটা কালার পাচ্ছেন। সিলেক্টেড ডিজাইন দুইটা কালার, যেটা রয়েছে আপনার ফিরোজা প্লাস পাচ্ছেন সম্পূর্ণ মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে, সম্পূর্ণ খানদানি পিন প্লাস কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দোপাট্টা কাটওয়ার্ক করা। আর এই দামি দামি ভাইরাল ড্রেসগুলো, যেগুলো বাইশশো পঁচিশশো টাকার ড্রেস, আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকায়। খুবই standard dress, original Swiss cotton plus dupatta পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা দোপাট্টা, যেটা ম্যাচিং কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক, দুটো পাশে কাটওয়ার্ক করা এবং ড্রেসের বডিতে পাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এই দামি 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 সুন্দর সুন্দর প্রিমিয়াম ALZOHAIB ব্র্যান্ডের এই প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকায়। প্যান্ট সম্পূর্ণ সুইস বয়েল, একবার ফুল গর্জিয়াস, এত স্ট্যান্ডার্ড, এতটা বেটার কোয়ালিটিফুল, এতটা আপডেট কালেকশন। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন। আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি স্পেশাল অফারে। ওরে সর্বনাশ, অসাধারণ ড্রেস, অসাধারণ, এত দামি দামি, এত সুন্দর সুন্দর, এত বেটার, এত কোয়ালিটিফুল কালেকশনগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। সম্পূর্ণ সুইচ বডির মধ্যে একবারে সম্পূর্ণ ম্যাচিং কাশ্মীর সুতোর উপরে এবং বডিতে পাচ্ছেন সম্পূর্ণ, এখানে দেখেন সম্পূর্ণ বডিতে পাচ্ছেন তাতালের উপরে কাটিং করা, একবার ফুল গর্জেস। এই দামি দামি ALZOHAIB ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি একটি স্পেশাল অফারে। প্যান্ট সম্পূর্ণ সুইচ বয়েল, দোপাট্টা সম্পূর্ণ সুইস কটন, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা বেস্ট বেটার কোয়ালিটিফুল ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মার্শাল্লাহ, কাটওয়ার্ক করা অসাধারণ ডিজাইনের ড্রেস, প্রত্যেকটার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, সরি এক হাজার তিনশো টাকা। আসলে দুই হাজার বাইশশো টাকার ড্রেসই আপনাদেরকে দিচ্ছি আমরা এই সুইস কটন এত সুন্দর সুন্দর দামি দামি পার্টি ড্রেস স্পেশাল অফারে মাত্র এক হাজার তিনশো টাকা। চলে আসবেন পূর্ণিমার শাড়িতে। আল্লাহ হাফেজ।